আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি পিসি বিল্ডের ভিডিও নিয়ে। আপনারা আমার হাতে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ব্র্যান্ড মেশিন, যেটাকে বলে এইচপি কোম্পানির ব্র্যান্ডের একটা mini PC. Mini PC means হচ্ছে এটা আমরা যেরকম আগে ডিভিডি রাইটার দেখতাম কম্পিউটারের, অথবা CD ROM, DVD writer, DVD ROM, ঠিক অ্যাকচুয়ালি সেম সাইজেরই হচ্ছে একটা সিপিইউ। এটার ভিতরেই include motherboard, processor, RAM, SSD এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটার ভিতরে একটা স্পিকারও আছে। এবং এই ছোট্ট মিনি পিসিটা দিয়ে আপনারা একই সাথে টোটাল তিনটা মনিটর ইউজ করতে পারবেন। দারুণ দারুণ সব ফিচার সহ আমরা এই ডিভাইসটা নিয়ে এসেছি এবং এটার সম্পর্কে ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। কেমন প্রাইস থাকবে, এই মিনি পিসিটা দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন, যদি জানতে চান পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আমাদের কাছে এই প্রোডাক্টগুলোর কোয়ান্টিটি আছে। ফার্স্ট টাইম এই মিনি পিসিটার আপনাদেরকে মডেল বলে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে ডিটেলস বা বিস্তারিত ইনফরমেশন আপনারা ভালোভাবে জানতে পারেন। এটার মডেল হচ্ছে HP EliteDesk 800 G3। এটা হচ্ছে এই ডেস্কটপের এক্স্যাক্টলি মডেল। আমরা যদি একটু কম্পিউটার থেকে দেখি এটার মডেল কি আছে, তাহলে মনে হয় আরো একটু বেটার হয়, আপনারা আরো সুন্দরভাবে বুঝতে পারবেন। HP EliteDesk 800 G3 DM 65 watt means হচ্ছে 65 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে এটাকে রান করানো যাবে, মানে চার্জার যেটাকে থাকে, এটা আসলে চার্জার ঠিক হবে না, অ্যাডাপ্টার হবে। তো এটা তো আর চার্জ দেওয়ার কিছু নাই, অ্যাডাপ্টার থাকবে, অ্যাডাপ্টারটা দিয়ে রান করানো যাবে, এই জন্য ওইটা মেনশন করা। এখন এটা আমরা যাব কনফিগারেশন কি কি আছে, ছোট্ট মিনি ডেস্কটপটায় কি কি কনফিগার দিয়ে আপনারা আমাদের কাছে পাচ্ছেন। ফার্স্ট টাইম দেখবে এটার প্রসেসরটা। এটার প্রসেসর হচ্ছে i5 এর 7 জেনারেশন, যেটা 7500T ক্যাটাগরির বা টি সিরিজের প্রসেসর, যার বেসিক স্পিড 2.710 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা যদি আমরা একটু দেখে আসি, টার্বোবুস্ট টেকনোলজিটা হচ্ছে আপনার 3.30 গিগাহার্টজ পর্যন্ত। টোটাল 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর। এটাতে ক্যাশ মেমোরি হিসেবে পাচ্ছেন টোটাল 7 MB cache memory. এই হচ্ছে ডেস্কটপটার একদম ডিটেলস প্রসেসরের কনফিগারেশন। র্যাম হিসেবে আছে 8 জিবি DDR4 এর র্যাম, যেটা 2400 বাসের। এই mini pc বা ডেস্কটপটার ভিতরে দুইটা র্যামের স্লট আছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন এবং এখানে যেরকম কোর i5 এর 7 জেনারেশন প্রসেসর আছে, চাইলে কিন্তু প্রসেসরটাকেও আপনারা কোর i7 7 generation পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। সো আমরা র্যামের কাছে ছিলাম যে এটা কিন্তু খোলা যায় খুব সুন্দর আকারে। এই হচ্ছে এই এক্স্যাক্টলি ডেস্কটপের একদম ডিটেলস ইনফরমেশন আমরা একে পয়েন্ট টু পয়েন্ট আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে র্যামের স্লট আছে, এটা কুলিং ফ্যানটা জাস্ট রিমুভ করা যায়। রিমুভ করা গেলে দুইটা র্যামের স্লট, এক একটা স্লটে 16 জিবি 16 জিবি, টোটাল 32 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। এখানে আপনার 8 জিবি পর্যন্ত DDR4 এর 2400 বাসের র্যাম আছে। এক একটা স্লটে 16 জিবি চাইলে আপনারা ইউজ করতে পারবেন, 16 16 32 জিবি। এটার নিচে আছে প্রসেসরটা, যে প্রসেসরটাও চাইলে আপগ্রেড করতে পারবেন। এখানে যেরকম কোর i5 আছে, চাইলে আপনারা কোর i7 7 generation বা কোর i7 8 generation পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। তো এখানে তারপরে যাব এসএসডি। এসএসডি হিসাবে কি আছে? এখানে লাইটনের 256 GB M.2 NVMe SSD আছে। এই দেখতে পাচ্ছেন আপনারা এসএসডি। এসএসডির দুইটা স্লট আছে M.2 NVMe, এই একটা স্লট এবং এই একটা স্লট। এখানে চাইলে 512, 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। একই সাথে দুইটা এসএসডি আপনারা ইউজ করতে পারবেন। এই ডেস্কটপটার সাথে একটা সাতা ইন্টারফেস পোর্ট আছে। এই সাতা পোর্ট দিয়ে চাইলে এসএসডি অথবা সাতা পোর্টের একটা মিনি যে ডেস্কটপের হার্ড ডিস্ক থাকে, এটাও ইউজ করতে পারবেন। টোটাল হচ্ছে এই কনফিগারেশনটা। এখানে দুইটা কুলিং ফ্যান থাকবে, এটা সিপিইউ কুলিং ফ্যান আর এটা হচ্ছে জিপিইউ কুলিং ফ্যান। জিপিইউ হিসাবে আছে ইন্টেলের ইউএইচডি বা এইচডি গ্রাফিক্স, যেটা হচ্ছে 630। এটার ক্যাপাসিটি হচ্ছে আপনারা 4 জিবি। এটা কিন্তু এক্সটেন্ডেবল গ্রাফিক্স, র্যাম আপগ্রেড করার সাথে সাথে এখানে অটোমেটিক্যালি গ্রাফিক্সটা আপগ্রেড হবে। 16 জিবি র্যাম থাকলে 8 জিবি গ্রাফিক্স পাবেন, 4 জিবি র্যাম থাকলে আপনারা, 8 জিবি র্যাম থাকলে আপনারা 4 জিবি গ্রাফিক্স পাবেন। এই হচ্ছে টোটাল ডেস্কটপটার একদম মেইন কনফিগারেশন। এখানে ছোট্ট একটা স্পিকার আছে, যেটা দিয়ে আপনারা ছোটখাটো আনন্দ বেদনা এই ডেস্কটপটার মাধ্যমে আপনারা শুনতে পারবেন। এই হচ্ছে ডেস্কটপটার একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। এটা চাইলে স্ল্যাশ সিস্টেম আকারে আপনারা খুলে নিয়ে অথবা বিভিন্নভাবে ইউজ করতে পারবেন। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে ফ্রন্ট সাইডে দুইটা ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক, মাইক্রোফোনের জ্যাক, তার পাশাপাশি type C port, power button. Opposite পাশে যেটা বলেছিলাম ভিডিওর শুরুতে, একই সাথে তিনটা মনিটর ইউজ করতে পারবেন, 1, 2, 3, এই তিনটা মনিটর ইউজ করতে পারবেন। চারটা ইউএসবি পোর্ট, ল্যান পোর্টের পোর্ট আছে যেটা ব্রডব্যান্ড বা ল্যান পোর্ট, এবং তার সাথে এটাকে একটা পাওয়ার পোর্ট, যেটার মাধ্যমে এটা পাওয়ার কনজারভেশন করে ডেস্কটপটা রান করে। এই হচ্ছে ডেস্কটপের একদম মূল কনফিগারেশন। এখন আসা যাক এটার প্রাইসটা কত। এই ডেস্কটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 21,990, মানে 22,000 টাকার কাছাকাছি। সাথে থাকবে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখন আসা যাক এই ডেস্কটপটা দিয়ে কি কি কাজ করা যাবে। একদম প্রফেশনাল ছোটখাটো ভিডিও এডিটিং এর পাশাপাশি Adobe Photoshop, Illustrator, Adobe Premiere Pro এই জাতীয় সফটওয়্যার স্মুথলি ইউজ করতে পারবেন। তার পাশাপাশি যদি চান আপনারা যে ডিজিটাল মার্কেটিং অথবা অফিস পারপাস ইউজ করতে চান, সেটাও কিন্তু স্মুথলি পারবেন। মূলত এই ডেস্কটপগুলো বিল্ড করা থাকে যাদের জায়গার স্বল্পতা থাকে, যেমন অফিসের কেউ যদি ইউজ করতে চান, অত বড় ধরনের জায়গা থাকে না, ছোটখাটো জায়গার ভিতরে ডেস্কটপটা আপনারা ফিক্সড করতে চান, তাদের জন্য এই ডেস্কটপটা কমফোর্টেবল। কেউ যদি কর্পোরেট পারপাস ইউজ করতে চান, সেটাও একদম পারফেক্টলি একটা সাইজ হবে। এখানে চারটা পোর্ট আছে, চারটা পোর্টের মাধ্যমে চাইলে এটাকে হ্যাং করেও ইউজ করতে পারবেন বিভিন্ন অ্যাঙ্গেলে। তো এটার সাথে মনিটর কি থাকবে? এই 21,990 টাকা কিন্তু উইদাউট মনিটর, মনিটর ছাড়া। এটার সাথে চাইলে আপনারা এই মনিটরটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে একটা রেডমি মনিটর, 21.45 ইঞ্চি, টোটালি বর্ডারলেস, খুবই সুন্দর একটা মনিটর। এই মনিটরটা এটার সাথে ইনক্লুড থাকবে না। মনিটরের দাম হচ্ছে 8,500। 21,990-এর সাথে 8,500 টাকা আপনাদের ইনক্লুড করতে হবে। এটার সাথে পাবেন আপনারা চার্জার এবং এই আরজিবি কিবোর্ড মাউসটা এটার সাথে এক্স্যাক্টলি আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আজকের ভিডিওর একটা পিসি বিল্ডের ভিডিও। এটা দিয়ে কিন্তু হাই লেভেলের পাবজি, ফ্রি ফায়ার গেম আপনারা স্মুথলি খেলতে পারবেন। আমরা অলরেডি টেস্ট করেছি বিভিন্নভাবে খেলে টেলে একটু। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা পাবজির লেভেলের একটা গেম খেলতেছি মোটামুটি হাই গ্রাফিক্স দিয়ে। আপনারা চাইলে প্রফেশনাল যারা ছোটখাটো গেমার আছেন তাদের জন্য এই ডেস্কটপটা পারচেস করতে পারেন, খুবই কমফোর্টেবল হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটার ভিতরে কিন্তু ওয়াইফাই কার্ডও আপনারা বিল্ট ইন পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের একটা ডেস্কটপের পিসি বিল্ডের ভিডিও, যার মাধ্যমে আমরা আপনাদেরকে একদম একটা মিনি পিসির এক্স্যাক্টলি ডিটেলস ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের ডেস্কটপ আছে। চাইলে শপ ভিজিট করে আপনারা এর ইনফরমেশন নিতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারেন। আবার দেখাবে নতুন কোনো পিসি বিল্ডের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর এই পিসিটা কিভাবে কিনতে পারবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে শপে চলে আসতে পারবেন। আমাদের সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, সেক্ষেত্রে 2000 টাকা আমাদের বিকাশ নাম্বারে অ্যাডভান্স করবেন। এই পিসিটা চেক করে প্যাকেজিং করে সুন্দরভাবে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব। বাকি টাকা কুরিয়ারকে পেমেন্ট করে এই ডেস্কটপটা রিসিভ করতে পারবেন। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটির ব্যাপারে কিন্তু আপনাদের কুরিয়ারের মাধ্যমে চাইলে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।